একদম ফ্রেশ টুট, একদম ফ্রেশ। চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকা রানিং পিয়ার, করকরা লাল, ঠিক আছে, খুবই সুন্দর মধ্যে। দেখি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর আর এ হচ্ছে আপনার মাদি। হাইট সরান। এই চমৎকার পিয়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন একদম এক রেট। জোড়ার দাম পড়বে আজকে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো না ভাই, আরেকশো কমাই দেন, যান চব্বিশশো করে দেন।
হ্যাঁ ভাই,
কিন্তু দুই জোড়ার সাথে একটা অফার রয়েছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশ যারা নিতে চান আজকে চমৎকার পিয়াটা নিতে পারবেন, দুইটা বাচ্চা সহকারে, সুন্দর চোখ এবং ফুললি রানিং পিয়ার। তবে হাজার বারোশো টাকা ভাইজান দিবে না, জোড়ার দাম দিবে মাত্র আটশো টাকা। যারা নিতে চান আজকে দেখানো এই চমৎকার নটটা আজকে থাকবে বিশেষ অফারে। অনেক বন্ধুরা কি করেন, অনেক বড় সাইজের কবুতর ডিমগুলো পোস্টারিং করাইতে চান, এমন করছে কি মারার লেগে, ওয়া what is this,
মারার লেগে আছে, ডিমও আছে, দুইটা ডিম আছে, তো এই কারণে পাহারা আছে।
তাই না?
হ্যাঁ
দুটো ডিমও আছে। যারা দশ জোড়া নিবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। যার যত জোড়া লাগে নিতে পারবেন বাইরের কাছ থেকে,
ভাই, এটা যদি পিস নিয়ে।
অবশ্যই ফোনে কথা বলেও নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক। বন্ধুরা চলে আসছি আজকে আপনাদেরকে নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য গাজীপুর জেলা থেকে সরাসরি ত্রিশাল ময়মনসিংহ জেলা।
মানুষ হ্যাঁ ভাই,
তো যাই হোক, করিম ভাইয়ের কিন্তু বন্ধুরা আমি এর আগে অনেক ভিডিও করছি, উনি কিন্তু কবুতরের মান হিসাবে দামটা একদম সীমিত রাখার চেষ্টা করে। তো আজকে করিম ভাই আমাদের ভিডিওতে কত জোড়া কবুতর দিচ্ছেন?
ভাই মাত্র বিশ পেয়ার।
মাত্র বিশ পেয়ার।
হ্যাঁ,
শুধু কি কবুতরই থাকবে নাকি কবুতরের পাশাপাশি অন্য কিছু থাকবে?
অন্য কিছু আছে, মুরগিও আছে, কোয়েল পাখি আছে, ঘুঘু আছে।
মাশাআল্লাহ অনেকগুলো বন্ধুরা। আর অ্যাকচুয়ালি দুই জোড়া গুগু রয়েছে ডিম সহকারে, দাম জানেন কত? দুই জোড়া যারা নেবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, ডিম সহকারে।
হ্যাঁ ভাই, ডিম সহ।
তো যাই হোক বন্ধুরা, আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। আর এখানের কবুতরগুলো কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ভাইজান কিন্তু ডেলিভারি করে থাকে। তো যাই হোক, সেক্ষেত্রে ভাই যারা আপনার এখানে বাসায় এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য ক্লিয়ার করে দিবেন ঠিকানাটা,
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, ঠিকানাটা হলো ময়মনসিংহ জেলা আটত্রিশ সাল এসে ফোন দিলে আমি রিসিভ করব।
তাই না? মানে ময়মনসিংহ জেলা ত্রিশ সাল স্থানে আসলেই ফোন দিলে আপনি রিসিভ করে তাকে স্বাগতম জানাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, আপনি সেই ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight seven double two nine zero five nine one, imo WhatsApp সব।
আচ্ছা, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপও করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু দূরে থেকেও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত পিয়ারটা দেখে দেখে শুনে কিন্তু নিতে পারবেন, সেই সুযোগটা রয়েছে।
হ্যাঁ ভাই,
আর এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ একদম নিরাপদে কবুতর ডেলিভারি নিতে পারবেন। এখানে কোনো তেন বেন বেন তেন নয়, ঠিক আছে? তো যারা নিতে চান আলহামদুলিল্লাহ খুবই দ্রুত করবেন।
ঠিক আছে।
ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি আব্দুল করিম ভাই কবুতর লটে। করিম ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি বন্ধুরা ত্রিশাল ময়মনসিংহ জেলা, ঠিক আছে?
হ্যাঁ
তো ফার্স্টে আমরা ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর রেড কালার একদম মেঘপাই কবুতর দিয়ে। পেয়ারটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, খুবই ছটফটা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
একদম লাল এবং ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ। তো যাই হোক, বামে যেটা আছে ছটফট করতেছে এটা কি নর, ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি।
বড় ভাই, ও ভাই, রানিং পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা হওয়ার দাম আঠারোশো টাকা,
চাওয়া দাম আঠারোশো টাকা, তারপরে কত দিবেন ভাই?
দামাদামি না হলে একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো, আজকে চোদ্দশো।
আজকে চোদ্দোশো
দেখেন বন্ধুরা, ঈদের আগে সবাই ধামাকা দেয়, আর ভাইজান কি করছে ঈদের পরেও ধামাকাটা বজায় রাখছে। দেখেন একদম ফ্রেশ টুট, একদম ফ্রেশ মাশাল্লাহ, একদম ড্যানিশ মডেলে পেয়ে যাবেন এই চমৎকার রেড কালার মেকপাই রানিং পিয়ারটা। হ্যাঁ, জোড়ার দাম পড়বে আজকে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা রানিং পিয়ার। করিম ভাই, ও ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
ভাই, এটা দুই জোড়া কমপ্লিট হয়েছে।
কালদম, মাশাল্লাহ খুবই সুন্দর লাগে চোখগুলো বিশেষ করে।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পিয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার। না, ডিম বাচ্চা করে নাই, নতুন পেয়ার,
ডিম বাচ্চা করে নাই। বর্তমানে কয় ফেদার আছে ভাই জোড়াটা?
দশ হাজার কমপ্লিট হয়েছে ভাই।
দশ ফেদার কমপ্লিট, তার মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই ধরনের পেয়ার কিন্তু নেওয়া বেশি ভালো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দশ ফেদার কমপ্লিট নর্মাল ইউকে নিবেন ইনশাল্লাহ, খুব দ্রুত ডিম বাচ্চা করবে আপনার ঘরে ফার্স্টেই। তো এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত?
দামাদামি না হলে একদম বারোশো।
একটা মাত্র বারোশো টাকায় কালদম।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আরেক পেয়ার আছে ভাই,
আপনার ডানেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
ডান। হ্যাঁ
এই জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকায়, সরি বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ আরেক জোড়া
আরেক জোড়া আছে, দিয়ে দেন, আরেক জোড়া এখানে দিয়ে দেন, আমি একটু একবারে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা জোড়া ছিল, আরেকটা জোড়া দেওয়া হলো। পরের জোড়াটা কি অবস্থা ভাই?
ভাই, একই সেম।
একই সেম দশ ফেদা কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা, আগে জোড়াটা দিলেন আমরা বারোশো টাকা, পরের জোড়াটা কি বারোশো টাকা থাকবে?
হ্যাঁ, এটাও বারোশো টাকা,
আচ্ছা, দুই জোড়া তাহলে দাম আসছে কত? চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
একসাথে যারা দুই পেয়ার কাল দাম নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
একসাথে দুই পেয়ার যারা নেবে তার গাড়ি ভাড়া ফ্রি,
তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি। গাড়ি ভাড়া তো বিভিন্ন জায়গায় আবার আপনার পাঁচশো টাকাও লেগে যায়, সেক্ষেত্রে কি করবেন, দিয়ে দেবেন?
পাঁচশো লাগে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন
হ্যাঁ, দিয়ে দিয়েও যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই জোড়া কালদম রয়েছে, দুই জোড়ায় দশ ফায়দা কমপ্লিট এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা এক জোড়া নেবেন দাম পড়বে বারোশো টাকা, দুই জোড়া দাম পড়বে চব্বিশশো টাকা। কিন্তু দুই জোড়ার সাথে একটা অফার রয়েছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে। ও ভাই, ও ভাই, এটা ডাকে কি?
ভাই। এটা ডেনি।
ডাকে কি ড্যানিশ?
হ্যাঁ ভাই,
মাই গড, খুবই সুন্দর এক জোড়া সাদা ড্যানিশ রয়েছে, রানিং পিয়ার নিয়ে ডিম বাচ্চা করছে, ঠোঁটগুলো একদম লালের ঘরে লাল নাকি?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি।
ডানে ডানার বামে ডানার।
এই ড্যানিশ জোড়াটা কত যাচ্ছেন বড় ভাই?
চাওয়া দাম আঠাশশো, দামাদামি নিলে একদম পঁচিশশো
চাওয়া দাম আঠাইশশো, তারপরে কত? একদম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিবেন ড্যানিশ, লাল গিয়ারের মধ্যে, ফ্রেশ টুটের মধ্যে।
দিয়ে দিচ্ছি।
জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর এবং হাইট গলা কিন্তু লম্বা। যারা নিতে চায় চমৎকার ফুললি রানিং পিয়ারটা, জোড়ার দাম পড়বে আজকে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো না ভাই, আরেকশো কমাই দেন, যান চব্বিশশো করে দেন, যান কইছি কইছি, মাত্র চব্বিশশো টাকা বন্ধুরা পিয়ারটা।
হ্যাঁ ভাই, যান দিচ্ছি।
আজকে আজকে ড্যানিশ কবুতর দেখাবো। ড্যানিশ কবুতর কাকে বলে আজকে বন্ধুরা দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
লাল কত প্রকার লাল কাকে বলে বড় ভাই, এই কবুতরটা না দেখলে বুঝতে পারবে না নাকি?
ভাই না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, এটা কিন্তু ডিমে চলে আসছে অলরেডি, ডিমের কবুতর দেখতে পাচ্ছিলেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, রেডি।
তো এই পেয়ারটা ফুললি রানিং পেয়ার, তাই না?
হ্যাঁ ভাই,
আপনার বামেটা হচ্ছে নর, সামনে ডানেরটা এটা হচ্ছে মাদি।
এটা মাধ্যমে এটা চাওয়া দাম তিন হাজার,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম তিন হাজার টাকা, না চাইলে কত?
দাম দেবেন হলে এটা পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা, দামাদামি না করলে। দেখেন বন্ধুরা কবুতরটা দেখেন, এটা হচ্ছে আপনার পাথর চোখ, একদম ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ, মানে দুধে ভেজাল থাকতে পারে, এটা ঠোঁটে কোনো ভেজাল নাই, ঠিক আছে?
না ভাই, এটা আমার লাগে ইন্ডিয়া পার্টি কয়ে আছে, এরা ফাইলে দৌড়াই দেবো।
এই যে দেখতে পাচ্ছি এটা কিন্তু আবার ইউলু গারো, ইউলু গারো আপনার চোখ, ঠিক আছে? এই চোখটা কিন্তু ডিমান্ড প্রচুর পরিমাণে হয়ে থাকে, এই চোখটা সহজে পাওয়া যায় না। তো এটাও দেখেন ঠোঁটটা একদম ফ্রেশ, মানে বলছিলাম যেমন দুধে ভেজাল থাকবো কিন্তু ঠোঁটে কোনো ভেজাল নাই। ভাই এত ওজনকে কি খাওয়ান? হ্যাঁ, পাথর টাথর খাওয়াইছেন নাকি আবার? তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটার দাম পড়তেছে কত? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, একদম এক রেট, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, পঁচিশশো।
কিও ভাই ডাকে কেরা?
লাগে লক্কা লক্কা।
হ্যাঁ ডাকে লক্ষা, কালামানিক নাকি?
হ্যাঁ, কালামানি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার লক্ষা রয়েছে ভাই, সাদার মধ্যে কালার মধ্যে আবার সাদা, ওইটা কি ও ময়লা পড়ছে না?
ভাই। হ্যাঁ ভাই,
এবার সাদা ময়লা পড়ছে। যাই হোক, ওটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, সামনেটা মাটি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এক জোড়া লক্ষা কবুতর রয়েছে ব্ল্যাক কালার, ঠিক আছে? আর দুইটা কিন্তু বন্ধুরা একদম চুইটাল ভাই, চুইটালের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, খুবই সুন্দর, আবার রিংও পরানো আছে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক ভাই, ডানেরটা তো আপনার মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা রানি।
এই জোড়াটা ফুল রানিং, তাই না? এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম বাইশশো টাকা,
এর চাওয়া দাম মাত্র দু হাজার দুইশো টাকা, একটু ছোটো করে দামটা দেওয়া যায়, দুই হাজার করে দিবেন, একদম আঠারোশো।
দুই হাজার করে দেন, একদম আঠারোশো।
আমি তো কইছিলাম সতেরোশো টাকা ভাই, হয় না?
ও না না, হয় না, হয় না।
দূর, এত দূর অসুবিধা হয়েছি না ভাই, দিয়ে দেন। হ্যাঁ গাজীপুর থেকে ভিডিও করবার লেগাইছি কই ময়মনসিংহ জেলার ভিতরে একবারে, হ্যাঁ তিরিশ সাল। তো যাই হোক বন্ধুরা, ভাই দেন না ভাই সতেরোশো দিয়ে দিছেন মাত্র সতেরোশো টাকায়।
যান যান, দিয়েছেন দিয়েছেন দিয়েছেন
বন্ধুরা এক বিন্দু পরিমাণ এই পেয়ারটার মধ্যে কোনো মিসমার্কিং পাবেন না, মানে ওই যে আছে না কালার মধ্যে সাদা থাকে, এই ধরনের কোনো কিছু পাবেন না। ফুললি ফ্রেশ, দুইটাই চুইটাল, ফুললি রানিং। এই চমৎকার লক্ষা জোড়াটা নিতে পারবো আজকে মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো। করিম ভাই এগুলো কি দেয় ভাই, লক্ষা না ফ্যান্টেল কোনটা?
ভাই। দেখাই আছে আছে, দেখাই দিই না
হ্যাঁ হ্যাঁ ফ্যান্টেলের মতো লাগে ভাই আমার কাছে, কিন্তু আমি লক্ষা করবো নাকি?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করে না, আবার ডিম হয়ে এটা মাত্র
কি অবস্থা রানিং, ডিম বাচ্চা করছে। এ সামনে আসছে এটা কি নর না মাদি? এটা মাদি, আর পিছনেটা হচ্ছে নর, হোয়াইট কালার মধ্যে। তার মধ্যে এখানে রানিং এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাওয়া দাম ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো, তারপরে কত ভাই?
পনেরোশো করে দিবেন? পনেরোশো টাকা তো বেঁকেই দেয়, আপনি একটু কমে টমে দিবেন না?
দেন তেরোশো করে দেন।
কত? তেরোশো কে বারোশো করে দেবেন না?
যাই হ্যাঁ দিন যা।
দিয়ন যায়, সত্যি দিয়ন যায়। বারোশো টাকায় লক্ষা, তারপর আবার ফুল ফ্রেশ সাদা ফুললি রানিং পেয়ার দেখতে পাচ্ছেন জোড়াটা। জোড়ার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা, ঠিক আছে বন্ধুরা? ফুললি রানিং পেয়ার নিতে পারবেন আজকে মাত্র বারোশো টাকায়, চমৎকার লক্ষা পেয়ারটা মাত্র বারোশো। বড় ভাই, ও ভাই, এগুলো কি কেমনে কি কেমনে কি ভাই?
ভাই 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 দেন কি আছে লগে, কি আছে?
মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর, এক জোড়া বললে ভুল হয়। আবার এটা কি বাচ্চা?
ওটা বাচ্চা।
একটা সিঙ্গেল বেবি আছে।
হ্যাঁ নিচে দুইটা ডিম আছে।
আবার নিচে কি? নিচে দুটো ডিমও রয়েছে।
হ্যাঁ ডিমের বয়স দশ দশ দিন হয়ে গেছে আবার
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর এগুলা, ডিম দিচ্ছে, ডিমের বয়স চলতেছে দশ দিন। যাই হোক বন্ধুরা, লাল গিয়ার মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কালারের এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে। এখানে আবার একটা বাচ্চাও রয়েছে, এই বাচ্চাটা রাইখা আবার দুইটা ডিম কমপ্লিট, ডিমের বয়স দশ দিন। ডিম কি জমছে?
জমছে ভাই।
জমছে, জমা ডিম সহকারে এই বাচ্চাটা সহকারে আজকে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম চার হাজার, পঁয়ত্রিশশো।
চাওয়া দাম চার হাজার, তারপরে কত? পঁয়ত্রিশশো। আরও আছে নাকি?
দামাদামি নাহলে একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা, এটা গিয়ার কতটা লাল রয়েছে, একদম করকরা লাল, ঠিক আছে, খুবই সুন্দর মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর, আর এ হচ্ছে আপনার মাদি। হাইট একটু সরান দেও, হাইট একটু সরান তো দেখায় দেয়, বাচ্চা যেহেতু খেতে পারে একাই মোটামুটি, বাচ্চা আলাদা করার সময় হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা খেতে পারে।
দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা আছে, গিফট পাবেন, লগে দুটো জমা ডিম রয়েছে, এই জমা দুটো গিফট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই
এই পিয়ারটার মানে এই ফ্যামিলিটাই দাম পড়বে আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। একদম থাকবে ভাই, একদম এক রেট, বাচ্চা সহ জমানো দুটো ডিম সহকারে এই ড্যানিশ জোড়াটা মানে ফ্যামিলিটা মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, মাত্র তিন হাজার।
একদম।
বড় ভাই, ও ভাই, এগুলো আবার কি?
ভাই ভাই ফ্যামিলি প্যাকেজ।
মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জোড়া জোড়া বাচ্চা, এই যে রানিং পিয়ারটা, মাশাআল্লাহ ভাই, সেই কিন্তু লাগতেছে আজকের ভিডিওটা।
হ্যাঁ ভাই
বিশেষ করে কালো ড্যানিশ, কালো ড্যানিশ, এ হচ্ছে বাবা মা আর এ হচ্ছে বাচ্চা, দুইটা বাচ্চা। ভাই বাচ্চার বয়স কয়দিন? বাচ্চাকে একা খেতে পারে?
হ্যাঁ ভাই বাচ্চা একা খেতে পারে।
বাচ্চা একা খেতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন বাবা মা, হ্যাঁ আবার ডিম দিয়ে দিবে না?
রানিং করতে আবার ডিম দিয়ে পারবো ভাই।
আচ্ছা যাই হোক, তো এই ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ফ্যামিলি চাওয়া দাম পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ চার হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশশো, মানে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ছোটো করে দামটা দিবেন, আমার বন্ধুরা নিয়ে নিবে, ঠিক আছে?
আর যদি দামাদামি না হয় আজকে একবারে পানির দাম একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
না দামাদামি তো করবোই না, একদম বত্রিশশো। ওর আপনার বত্রিশশো কইলেন, আমি বলুনছি মানে পঁয়ত্রিশশো কইছে বন্ধুরা, আমি আর কমাইতে পারতাছি না, যান চৌত্রিশশো টাকা, ঠিক আছে?
না না পঁয়ত্রিশশো কইছি। হ্যাঁ হয় না সাড়ে চার
এই ডেনিশ জোড়াটা কিন্তু বন্ধুরা আগেটা থেকে আরো ঠোঁট কিন্তু ফ্রেশ। আমি একটু দেখাই দিই কাছে নিয়ে, এই দেখেন নটটা দেখতে পাচ্ছেন, একদম লাল গিয়ার, একদম ফ্রেশ, এটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়াটা আজকে দুটো বাচ্চার সহকারে একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা। ড্যানিশ কবুতর কিন্তু সহজে আপনার দুটো করে বাচ্চা সহকারে পাওয়া যায় না।
না।
যারা নিতে চান আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, দুটা বাচ্চা সহকারে, দাম পড়বে একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
ও ভাই, ও ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই
সাদা কালার কি এটা, কিং নাকি?
কিং কিং
কিং কবুতর। মাই গড, কি রানিং হয়েছে নি?
রানিং পেয়ার, ডিম দিয়ে দিব।
ডিম বাচ্চা করছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার ডিম দিয়ে দিব।
মাশাআল্লাহ। ও ভাই, হ্যাঁ মুজাওয়ালা একজোড়া কিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাবা যায়।
হ্যাঁ ভাই,
সবসময় আমরা দেখেন মুজা সারা কিং, আজকে মুজাওয়ালা কিং দেখাই দিব। কি কন ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার।
ফুল রানিং পেয়ার। এই সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা নট পিছনে। হ্যাঁ ভাই, চাওয়া দাম বাইশশো,
জোড়াটা কেমন দাম যাচ্ছেন? চাওয়া দাম দুই হাজার দুইশো, না চাইলে কত ভাই?
দুই হাজার করে দেন।
দুই হাজার করে দিবেন নাকি আঠারোশো করবেন আজকে?
দেন, দিছেন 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 দিছেন।
দিমু? সত্যি দিছেন?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কি বড় সাইজের মধ্যে কিং কবুতর, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো এবং নিজের আন্ডা বাচ্চা নিজেই করতে পারে। হ্যাঁ, গ্যারান্টি রয়েছে পেয়ারটার লগে। জোড়া আজকে দাম পড়বে মাত্র দুই হাজার না বাইশশো না, মাত্র আঠারোশো টাকা। নাকি মাত্র আঠারোশো টাকায় চমৎকার বিগ সাইজের কিং রানিং পেয়ারটা নিতে পারবেন জোড়াটা মাত্র আঠারোশো টাকা আজকে, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
করিম ভাই, একজোড়া কালো হুমা দেখতে পাচ্ছি রে ভাই, একদম কালোর গলে কালো, এরপর আবার ইউলো কালার চোখ।
ভাই, হ্যাঁ ভাই,
যেমনটা আমি বলছিলাম বন্ধুরা, যে কোনো কবুতরের কালার মধ্যে থাক না কেন, ইউলো কালার যদি চোখ হয়, চোখের কিন্তু প্রচুর টাকা ডিমান্ডেড, ঠিক আছে? চোখগুলো বেশি একটা পাওয়া যায় না বন্ধুরা। যাই হোক, এটা হচ্ছে এক জোড়া হুমা কবুতর বিগ সাইজের মধ্যে। অনেক বন্ধুরা কি করেন, বড় বড় ডিম বাচ্চা করাইতে চান কিংবা অনেক বড় সাইজের কবুতর ডিমগুলো পোস্টারিং করাইতে চান, তারা কিন্তু চাইলে এক মডেল নিয়ে দুই কাম করতে পারবে ভাই।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এখানে আপনার বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি, পিয়াটা কি ফুল রানিং।
হ্যাঁ বামে ডানেটা মাদি, ফুল রানিং।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এটা চাওয়া দাম বাইশশো টাকা,
চাওয়া দাম দু হাজার দুইশো টাকা, কমের মধ্যে কত ভাই?
দামাদামি হলো আঠারোশো।
দামাদাম দাম করতেই চাই না, যদি কম দামে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও ভাই, ও ভাই ষোলোশো করেন জানা, পনেরোশো করে দেবেন বন্ধুরা।
পনেরোশো করে দেয়। হ্যাঁ
এই পেয়ারটার দাম আমি আরও কমাইতাম কেমনে, এই পেয়ারটা যদি সাদা চোখের মধ্যে হইতো কিংবা আপনার দুইটা যদি দুই চোখ হইতো তাহলে কিন্তু আরও কমতো। এই পেয়ারটা অ্যাকচুয়ালি একস একটা পেয়ার, কালোর ঘরে কালো, এরপর আবার দুইটার চোখে হচ্ছে ইউলো কালার। যারা চমৎকার রানিং পেয়ারটা নিতে চান, আজকে জোড়াটার দাম দু হাজার না, আঠারোশো না, ষোলোশো না, জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা পেয়ারটা। করিম ভাই, এটা কি দেখতে পাচ্ছেন ভাই?
ভাই, ফিনিশ ফিনিশ গড় গড়িও গড় গড়িও।
হ্যাঁ, স্প্যানিশ গরগরীয় কবুতর।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন আপনারা? খুবই সুন্দর মধ্যে এক জোড়া স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর রয়েছে ভাই।
ভাই রানিং।
এটার কি অবস্থা, রানিং নাকি?
হ্যাঁ রানিং কে।
ফুল রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটা হচ্ছে আপনার মাক্সি কালার, এ হচ্ছে বন্ধুরা মাক্সি কালার। মাক্সিটা কি নর না মাদি?
মাদি মাদি,
মাদি। আর ব্ল্যাক এটা হচ্ছে নর।
এটা নয়।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া স্প্যানিশ গরগরীয় রয়েছে, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন অল্প দামে ইনশাল্লাহ নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম পঁচিশশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে বাইশশো করে দিবেন।
হ্যাঁ, বাইশশো করে দেন। হ্যাঁ দেন দেন।
তাহলে লেভেল করুন জানা দুই হাজার। হ্যাঁ, এই যেমন ফার্স্টে দিলাম বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় স্প্যানিশ গরগরীয় পাউডার কবুতর ফুললি রানিং পেয়ার, মাত্র দু হাজার টাকা, মাত্র দুই।
এ করিম ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই, এটা একটা বিউটির নর ভাই।
একটা বিউটির নর। মাই গড, এত বড় সাইজের নর হয় ভাই।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং হয়েছে? ফুললি রানিং নর না?
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ব্ল্যাক চেকার একটা পাইট, একটা পাইট নর রয়েছে বিউটির মধ্যে, খুবই সুন্দর শেপ, টিয়া পাখির মতো ঠুট। ও ভাই, এই নরটা কত যাচ্ছেন?
ভাই চাওয়ার দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, না চাইলে কত?
বারোশো করে, বারোশো
না চাইলে মাত্র বারোশো টাকা, একদম এক হাজার করে দেন যান, ঠিক আছে?
গান দিছি দিছি
কইছি কইছি বন্ধু, এই যে মোরা মাদি এখানে উড়াল বেড়ে খালি মাদি কাছে যাইবার চাই, ঠিক আছে? যারা নিতে চান আজকে দেখানো এই চমৎকার নটটা আজকে থাকবে বিশেষ অফারে, হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক, মাত্র এক।
ও করিম ভাই, এটা আবার কি রাখে গো ভাই?
ভাই এটা গুল্লা।
গুল্লা।
হ্যাঁ
কি খন, এত সুন্দর গুল্লা হয় নাকি?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করানো
রানিং ডিম বাচ্চা করছে। মূলত বন্ধুরা এক জোড়া গিরিবাস কবুতরের বিট, ঠিক আছে?
গিরিবাস কবুতর
তো গুল্লা বলে ভুল হয় না, গুল্লা গিরিবাস একই ক্যাটাগরিতে পড়ে। তবে বেশ কিছু গিরিবাস কবুতর রয়েছে, সেগুলো কিন্তু আপনার ফেন্সি থেকে দাম বেশি হয়ে থাকে, ঠিক আছে? তো এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, সামনেটা মাটি পিছনে মাটি।
সামনেটা কি মাদি, পিছনটা নর, সেম কালার চোখ, মার্শাল সেম হয়েছে বডি কালার।
হ্যাঁ,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম বারোশো টাকা, এক হাজার।
এটা চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি এক হাজার, দামাদামি মাত্র এক হাজার।
হ্যাঁ এক হাজার,
দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া। জোড়াটা আজকে নিতে পার মাত্র এক হাজার টাকা, আমার আটশো টাকা।
আটশো আটশো আটশো।
দেখেন বন্ধুরা, আমার মনে হয় হাজার বারোশো টাকা নিলেও এই পেয়ারটার জন্য আপনারা জিতবেন, কেননা নর্মাদি যেমন সুন্দর কালার তেমন সুন্দর চোখ এবং ফুললি রানিং পেয়ার। তবে হাজার বারোশো টাকা ভাইজান দিবে না, জোড়ার দাম দিবে মাত্র আটশো টাকা। রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা বাইরের কাছে নিতে পার, মাত্র আটশো।
হুম ভাই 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 লোটন লোটন।
বড় ভাই, বড় ভাই, এটা আবার কি লুটন নাকি? ময়লা বানা হালাইছেন রে ভাই, হ্যাঁ বাচ্চা বুচ্চা করে একবার সাদা মাল কালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা করছে তো মানলে হয়ে যাবে।
তো এটা কত পড়বে?
চাওয়া দাম দুই হাজার ভাই,
চা দাম দুই হাজার, না চাইলে কত ভাই?
ষোলোশো করে দাও
না চাইলে ষোলোশো করে দেবো। হ্যাঁ, এই যে বন্ধুরা বামেরটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি, একজোড় white colour Luton fully running pair, ষোলোশো না আজকে পনেরোশো করে দেন যান, চোদ্দোশো।
মাত্র চোদ্দোশো। হ্যাঁ
বন্ধুরা ময়লা না বললে পেয়ারটার দাম হয়তো দুই হাজার টাকা। তো ময়লা কোনো আপনার কোনো সমস্যা না, এটা হয়েই থাকে, বা এটা যত্নের একটু ঘাটতি থাকলে এরকম হয়ে থাকে। যারা নেবেন যত্ন করবেন, আবার ফুরফুরা হয়ে যাবে। তো মূলত হচ্ছে পেয়ারটা ফুললি রানিং এবং সুস্থ সবল ফ্রেশ টুট। জোড়াটা যারা নেবেন আজকে সীমিত দামে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। লুটন। বড় ভাই, ও ভাই, এটা কি গুগু পাখি?
ভাই গুগু ভাই।
মাই গড, এর এমন করছে কে মারার লেগে?
হ্যাঁ ভাই, মারার লাগে তো ডিম আছে, দুইটা ডিম আছে তো এই কারণে পাহারা আছে।
ওয়া, what is this? তাই না?
হ্যাঁ
দুটো ডিমও আছে। মাই গড, বন্ধুরা দেখেন সারা জীবন কবুতর দেখাইছি কেমনে ডিম বাচ্চা করে, আজকে দেখাইতেছি গুগু কবুতর ডিম পারে কেমনে তাও দেয় নাকি ভাই?
হ্যাঁ ভাই, অস্ট্রেলিয়ান গুগু।
এ হচ্ছে অস্ট্রেলিয়ান গুগু, দুটো ডিম সহকারে।
হ্যাঁ মাত্র বারোশো,
কেমন দাম চাচ্ছেন? মাত্র বারোশো। ছোটো করে একটা দাম দিবেন ভাই ডিম সহ এক হাজার, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা অস্ট্রেলিয়ান গুগু।
এক হাজার, এক হাজার। আরেকটা আছে ডিম ছাড়া, ওটা
আরেক জোড়া আছে ডিম স্যার, ওটা কি দেখাইবেন?
হ্যাঁ দেখাম।
আচ্ছা দেখামু, সমস্যা নাই। এই পেয়ারটাকে দেখে রাখেন, এটা ডিম দিছে, ডিমে তা দিচ্ছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা বন্ধুরা, ডিম সহকারে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান গুগু মার্শাল্লাহ, মাত্র এক হাজার টাকা ডিম সহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া আনা হইলো, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
ফুল রানিং না মার্শাল্লাহ। এখানে একটা জোড়া ডিম দিয়ে তা দিচ্ছে, ওরাও তাও দিবার চাইতেছে। তো এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা দাম দেবেন না লাস্টশো আটশো।
এটা দামাদামি না করলে মাত্র আটশো টাকা। এই যে উঠাই দিচ্ছি উপরে, মাত্র আটশো টাকা এই পেয়ারটা। এই পেয়ারটা ডিম সহকারে মাত্র এক হাজার। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই আটশো আর হচ্ছে এক হাজার আঠারোশো।
হ্যাঁ দিছি।
যারা একসাথে নেবেন পনেরোশো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ আমি দিয়ে দিছি।
ও ভাই কি করে সত্যি? দুই জোড়া অস্ট্রেলিয়ার গুগু বন্ধুরা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আজকে এক জোড়া দামে দুই জোড়া ডিম সহকারে গুগু দুই জোড়া মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো। এই যে দেখেন বন্ধুরা, কুয়েল পাখির শোরুমে চলে আসছি, মানে কুয়েল পাখির মার্কেটে। যারা কুয়েল পাখিগুলো নিতে চান তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ থাকবে। খুবই সুন্দর সুন্দর কুয়েল পাখিগুলো আছে, অনেক অ্যাকচুয়ালি অনেক আছে এখানে ভাই।
হ্যাঁ ভাই,
এখানে টোটাল কত পিস, কত জোড়া আছে?
এখানে আছে ভাই পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস কুয়েল পাখি রয়েছে।
হ্যাঁ
এগুলো কি অবস্থা, বয়স? রানিং?
রানিং।
রানিং, সবগুলো রানিং, ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এখানে যদি কেউ জোড়া মিলিয়ে নিতে চায়, নর একটা একটা মাদি কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে জোড়াটার দাম কত পড়বে?
জোড়া পড়বে আপনার দুশো টাকা।
জোড়া পড়বে দুইশো টাকা।
হ্যাঁ
আর যারা পাঁচ জোড়া নেবে তাদের জন্য কি করবেন?
মাত্র আশি টাকা পিস।
পাঁচ জোড়া নিলে পড়বে আশি টাকা পিস, তার মানে জোড়া পড়বে একশো ষাট ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ
আর যারা এক জোড়া নেবে তাদের জন্য মাত্র দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা
আর যারা দশ জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। যান, যারা দশ জোড়া নেবে তবে কম পাবে না, দুশো টাকা পিজি পড়বে, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দাম দিছি। ডেলিভারি ডেলিভারি
যার যত জোড়া লাগে নিতে পারবেন বাইরের কাছ থেকে। করিম ভাই, এগুলো আবার কেমনে কি কবে কি করলেন ভাই?
ভাই ভাই এমনি করছি।
আমি তো বুঝলাম না ভাই। ফাউমি দুরু কি এর ফাউমি, এটা কি মুরগি জানি কয় ভাই?
ব্রাহ্মা
ব্রাহামা, ইয়েস ব্রাহামা। একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে এগুলো হোয়াইটের মধ্যে সিলভার।
গোল্ডেন সিলভার,
তো যাই হোক, দুটো কি মুরগ?
একটা মোরগ একটা মুরগি, দুটো মুরগি।
এগুলো কিন্তু বন্ধুরা অনেক বড়, ক্যামেরা কিন্তু ছোটো দেখা যাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তো এগুলা ম্যাক্সিমাম ওজন পাঁচ কেজি প্লাস হইব।
হ্যাঁ ভাই, হ্যাঁ একবার বাচ্চা করেছে দেশি মুরগিতে
আর এটা কি মুরগি? ওটা হচ্ছে দেশি মুরগি, মানে এদের ডিম দেশি মুরগির নিচে দিয়া বাচ্চা তুলাইছেন।
তুলাইছে। হ্যাঁ
খুব ভালো একটা আইটেম রে ভাই।
হ্যাঁ
তো যাই হোক, এগুলো কেমনে কি দাম?
ভাই, এটা যদি পিস নিয়ে চারটা একান্ন নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে। আর যদি আপনার দামাদামি করে তাহলে আপনার লালটা পড়বে চার হাজার টাকা আর সাদাগুলো তিন হাজার টাকা করে।
তাই না? আচ্ছা আচ্ছা, লালটা চার হাজার, সাদাটা সাদা মোরগ তিন হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, যার যেভাবে লাগে অবশ্যই ফোনে কথা বলে নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ।